আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা লোকেশনটি নিশ্চয় চিনতে পেরেছেন। এটি ধানমন্ডি সাত মসজিদ রোড, বাফেট কার্নিভাল। এই রেস্টুরেন্টে আজকে আমরা একশো আইটেমে বুফে খাবার উপভোগ করব। বন্ধুরা, ধানমন্ডির এই রোডটিতে অনেকগুলো বাফেট হাউস রয়েছে। বিশেষ করে পাশে রাস্তার ওপাশে গাউসিয়া ভবনে আরও অনেকগুলো বাফেট হাউস আছে। এখন আমরা এই বিল্ডিংয়ের রুফটপে চলে এসেছি। উপরের থেকে নিচের দৃশ্যাবলী দেখাচ্ছি। এই বিল্ডিংয়ের নবম লিফটের নবমে রয়েছে বাফেট কার্নিভাল এবং আরও আরও অনেকগুলো বাফেট রয়েছে। এগুলো আমরা ধাপে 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 দেখাবো। আজকে দেখাচ্ছি বাফেট কার্নিভাল। বন্ধুরা, এই হলো বাফেট কার্নিভালের ভেতরের চিত্র। ঢুকেই আমরা লাউঞ্জ দেখতে পেলাম। আজকে এখানে আমাদের এক স্যারের বড় ছেলের বিবাহ অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি। এখন ঢুকলাম ভিআইপি লাউঞ্জে। আমাদের সহকর্মীরা ঘুরে ঘুরে দেখছেন। আজকের এই অনুষ্ঠানটিতে একশো আইটেমের বুফে খাবারের আয়োজন করা হয়েছে। শুক্র শনিবার বিধায় এখানে নয়শো টাকা হারে বিল রাখে, আর শুক্র শনিবার ছাড়া সাতশো টাকা হারে জনপ্রতি এখানে বিল রাখা হয়। ভিতরে অনেকগুলো লাউঞ্জ আলাদা আলাদাভাবে রয়েছে। আমাদের সাথেই থাকুন। এখানে খাবার এবার সাজানো হয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে খাবারগুলো। হুম চিলি ক্রাব, এটা নুডলস, সি ফুড নুডলস, এটা এটা চেফ স্পেশাল ফ্রাইড রাইস, এটা ফিট্টুচিন কার্বোনেরা পাস্তা, এটা এক ধরনের পাস্তা, এই নাম পাস্তাটার। বাসমতি মাটন কাচ্চি, এটা একটু পরে আসবে। পেশোয়ার চিকেন বিরিয়ানি, দেখেন পেশোয়ার চিকেন বিরিয়ানি এটা। হ্যাঁ, আমাদের তারেক ভাই হেল্প করলো। চিকেন মাটন এটা, হ্যাঁ হ্যাঁ মাসালা, হ্যাঁ স্টিম রাইস এটা।
হ্যাঁ, বাটার মাসালা, স্টিম রাইস, সাদা রাইস আর আর এটা হচ্ছে ডাল, ডাল বাটার ফ্রাই।
আচ্ছা আচ্ছা, পাশে ডাল বাটার ফ্রাই, হ্যাঁ এটা হলো লতিফা ফ্রাই, লতা পাই, সরি লতা পাই, এটা কি লতা পাই, এই যে এই যে খাবারটা লতা ফ্রাই।
এটা হচ্ছে হ্যাঁ,
আর এটা মাটন ডাল গোশ, গোশ, হ্যাঁ এটা এটা একটা ফিশ আইটেম, রাইট, এটা একটা ফিশ আইটেম।
এটা এটা কিন্তু স্যার ফিশ আইটেম মনে হয় মেবি।
এটা এটা মাটন ডাল গোশ, হ্যাঁ এটা আলু মাটার, এটা আলু মাটার, হ্যাঁ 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 আলুর দম।
হচ্ছে আলু মাটার, আমরা আলুর দম বলি
এটা হচ্ছে রুটি নান, হুম, আর গার্লিক নান, এটা এখন আসবে, একটু পরে আসবে।
আপনার ইয়ারই নান, স্পেশাল নান, এটা আসবে।
এটি হচ্ছে এটা অন্থন, অন্থন এগুলা বলেন, হ্যাঁ হ্যাঁ চিকেন রোল।
এটা হচ্ছে চিকেন রোল,
আর এটা হলো chicken lemon lemon grass spring roll, এটা চিকেন রোল।
এটা আলু ভাজি, আমরা তো আলু ভাজি।
এটা মাসালা ফ্রেঞ্চ ফ্রাইস আলু, হ্যাঁ এটা পাপাদাম, পাপাদাম এটা নাম। এটা থাই ফ্রাইড চিকেন, এটা থাই ফ্রাইড চিকেন। আর সি ফুড সোয়া ফ্রাইড রাইস, এটা সি ফুড সোয়া fried rice, হ্যাঁ।
fried rice,
আর এটা হলো তারই এখানে দুইটা আইটেম, একটার নাম হলো চিকেন বাসিল লিফ, আর একটা হলো সিচু সিচুয়ান ফিশ।
মুরগির পা নাকি, এগুলা ভালো লাগে, এগুলা খাইতে
এটা এটা fish item, Sichuan fish.
অনেক সুন্দর দেখা লাগছে। তারপর noodles,
Chicken hot noodles, হ্যাঁ চিকেন নুডলস এটা, হ্যাঁ হ্যাঁ এটা ভেজিটেবল
এটা হচ্ছে ভেজিটেবলটা সুন্দর, চপ
ভেজিটেবল,
ওস্টার, এই নামটা, এই নামটা ভেজিটেবল ওস্টার এটা, হ্যাঁ।
হ্যাঁ, ভেজিটেবল স্টার ক্রাব,
আর
এটা হচ্ছে
ক্রাব
চিলি ক্রাব মাসালা, চিলি, ও এটা
এটা হচ্ছে আপনার স্যার ওই যে কাঁকড়া, আমরা বলি কাঁকড়া,
মানে কি কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া এবং কাঁকড়া এবং চিংড়ি, চিংড়ি কাঁকড়া জাতীয় এই এটা, এটার নাম হলো চিলি ক্রাব মাসালা এটা, হ্যাঁ।
ও দুটো মিশে করছে না? হ্যাঁ, চিংড়ি ক্রাব ঠিক আছে।
আর এটা হলো সি ফুড, সি ফুড নুডলস, এরপরে হলো সি ফুড নুডলস,
এটা নুডলস,
সামুদ্রিকের যে মাছ,
সামুদ্রিক মাছ, হ্যাঁ হ্যাঁ। আর এটা, এটা হলো chef special
এটা হলো chef special fried
এটা কাঁকড়া দিয়ে করছে,
ফ্রাইড, হ্যাঁ এটা কাঁকড়া দিয়ে, এটাও কাঁকড়া দিয়ে
কাঁকড়া দিয়ে
কাঁকড়া তেহারি আমরা বলি না।
করেছে, কাক, এটা এক ধরনের কাঁকড়া তেহারি, রাইট, কাঁকড়া তেহারি, হ্যাঁ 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 রাইট।
কাঁকড়া সব চিংড়ির সাথে বেশি, কিন্তু কিন্তু কাঁকড়া আবার সবাই খায় না।
আর এটা, এটা খাবারটা আগেও দেখিয়েছি, ফিট্টুসিন কার্বন, হ্যাঁ।
কারণ পাস্তা, পাস্তা
এরপরে হ্যাঁ এই লাইভ স্ট্রিমটা একটু দেখেন, এটা কি বলেন, এটা কি?
ও লাইভ লাইভ স্ট্রিমটা দেখেন, কাঁকড়ার ইয়েটা, এটা সি ফুড এটা মনে হয়।
হ্যাঁ সি ফুড, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার ওই এটা
হ্যাঁ, এটা কি
এটা লাহোরি কাবাব, vegetable, barbecue fish, বারবিকিউ crab.
লাবড়ি কাবাব, সব ভেজিটেবল। হ্যাঁ, বা
এখানে আছে আমার বিফটা
এখানে বিফ ছিল আর কি, আসবে বিফটা আসবে।
এটা এটা ক্যাপ, মানে এটা কাঁকড়া, আর এখানে বিফটা আসবে একটু পরে। আচ্ছা, আর
এখানে আছে আমার ফুচকা।
ফুচকা আইটেম,
আচ্ছা ফুচকা আইটেম, আচ্ছা আচ্ছা ফুচকার আইটেম, এগুলো সব বিভিন্ন সালাদ।
ওই যে ডিজাইন
হ্যাঁ আচ্ছা, ডেজার্টগুলো দেখাচ্ছি আমরা এবার। হুম, এই তো ডেজার্টগুলো সাজানো হচ্ছে। এটা হলো কি
এটা হচ্ছে আপনার পুডিং আইটেম, কালার পুডিং কালার।
পুডিং আইটেম। আচ্ছা হ্যাঁ, উপরে,
এটা হচ্ছে আপনার ইয়া, এটা হচ্ছে আপনার ইয়ার পুডিং, এটা কেক, কেক জাতীয় মিষ্টিগুলো আর কি।
হুম হ্যাঁ, এটা
এটা ফালুদা,
ফালুদা, না এই নিচেগুলো পরে। এটা এই এটা একটা কেক, হ্যাঁ এটা একটা কেক, এটা
এটা কেক, এটা কেক, নাম,
এটা আমার প্রিয় একটা,
একটা কেক, এটা এগুলো সব কেক, এগুলো সব কেক আইটেম ডেজার্ট।
এটা কেক, সব কেক।
আর এটা এটা হলো পুডিং, নিচে নিচে সাজানো আছে পুডিং।
এটা আমার প্রিয় খাবার, এটা পুডিং, পুডিং।
এটা হলো কি আইটেম?
এটা কি জানি, এটা
এটা হচ্ছে পায়েস,
এটা কি আইটেম?
কেক, কেক, কেক
এটাও কেক।
এটা একটা কেক।
জাতীয়।
আর এটা পায়েস, পায়েস আইটেম এটা।
হ্যাঁ, এটা কেক।
আর এটা কি আইটেম?
জর্দা, জর্দা,
জর্দা, এটা ফিন্নি, আর এটা
ফিরনি। এটা হচ্ছে আপনার ওই যে ফালুদা, মিক্স ফালুদা।
ফালুদা। আর এইগুলা এইভাবে এইভাবে পুরো আইটেমগুলো ধাপে ধাপে আসছে। হ্যাঁ, সালাদের আইটেমগুলো দেখেন। সালাদ, এই সালাদটার নাম কি? ফ্রুটস। এটা একটা সালাদ, এটা একটা সালাদ, এটা একটা আনারসের, আর এটা এটা একটা ফ্রুট ফ্রুট এটা পেয়ারা, পেয়ারা।
এটা পেয়ারা,
এটা হ্যাঁ, এটা কি আইটেম? এটা একটা সালাদ।
এটাও শসা দিয়ে করা।
এটা একটা, এটা পেয়ারা, এটা আবার আরেকটা বিচি জাতীয়। এটা কি? এটা কপি, কপি না কি জাতীয়? বাঁধাকপি জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, এরকম
বিভিন্ন আইটেমের সালাদগুলো আমরা দেখাচ্ছি।
ভর্তা আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা আচার আইটেম, বিভিন্ন আচার আইটেমগুলো।
এটা আচার আইটেম,
হ্যাঁ, এগুলা ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা,
ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা। যেমন স্যুপ আছে, এটা থাই স্যুপ,
হ্যাঁ ডাল ভর্তা। ও এখানে আবার স্যুপ এই পাশে আছে, স্যুপ, হ্যাঁ স্যুপ।
থাই স্যুপ।
হ্যাঁ, এইটা কি আইটেম?
এটা স্যার হচ্ছে তো কোনো নির্দিষ্ট করে দেওয়া নেই।
আচ্ছা, এটা সালাদ আইটেম, একটা সালাদ আইটেম।
যাক,
হ্যাঁ, এই হুম, তো এটা আবার soup, soup.
এটা হচ্ছে আপনার সি ফুড, sea food soup,
হ্যাঁ, আর এটা কর্ন স্যুপ।
আর এটা হচ্ছে প্রন স্যুপ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আবার এই পাশে ড্রিঙ্কস।
আর এখানে ড্রিঙ্কস আছে,
আচ্ছা, এটা হলো কফি ড্রিঙ্কস আইটেম এই পাশে। হ্যাঁ, এবি ড্রিঙ্কস, ড্রিঙ্কসগুলো এই পাশে।
এখানে আইসক্রিম আছে।
এখানে আবার আইসক্রিম আইটেমগুলো, এই যে এখানে আইসক্রিম আইটেম বিভিন্ন বক্সে, পোলার আইসক্রিম, এগুলো পোলার, সমস্ত ম্যাঙ্গো আইটেম, বিভিন্ন কোন সব এখানে আছে। হুম বন্ধুরা, সাড়ে বারোটা থেকে চারটা পর্যন্ত আমাদের সময়, এখন সাড়ে বারোটা বাজে, আমরা শুরু করলাম।
এটা হলো
এই স্যাররা স্টার্ট করলো প্রথম।
হুম, এই যে এটা তিন চামচ।
হ্যাঁ, হুম,
এই
নেন।
নেন। বন্ধুরা, এখন সাড়ে বারোটা, এখনও আমন্ত্রিত অতিথি সবাই এসে পৌঁছাননি, এই জন্য ভিতরে এখনও ভিড় কম। এই মুহূর্তে আমাদের কয়েকজন স্যার শুরু করেছেন। আর আমি খবর নিয়ে জানতে পেরেছি এখানকার বিভিন্ন বাফেট হাউসে খাবারের দাম বিভিন্ন রকম রয়েছে।
জি স্যার, আপনি খাবারের দিকে ফলো করেন।
হ্যাঁ, আচ্ছা, এটা এখন নেবো না।
নিতেছি
কাঁকড়া, কাঁকড়া খাবার ইচ্ছা ছিল, কাঁকড়া আমি খাইনি কখনো, দেখি কাঁকড়া কেমন লাগে। কাঁকড়ার একটু একটু নিচ্ছি। হ্যাঁ, এটা হলো কাঁকড়ার আবার মশলা, কাঁকড়ার।
স্যার, আপাতত এটা খান, আপাতত এটা পরে খায়েন, একটু পরে খান, আগে নাস্তাটা শেষ করেন।
এটা পরে, এটা পরে খাবো। এটা কি?
এটা মাংস আইটেম, ওইটা নান নান দিয়ে খাবেন, পরে খাবেন।
না, এটা পরে খাবো। ফিশ আইটেম একটা নিই, এটা ফিশ আইটেম, একটা ফিশ নিলাম।
হ্যাঁ, বিষয়টা নেন স্যার। তাহলে একটা জিনিস নেবেন, এটা নেবেন একটা, এটা চেক দিন স্যার এটাকে।
আচ্ছা, একটু নেই, একটা দেন। হ্যাঁ, ওকে। এটা এটা একটা দেন, এটা এটা ক্রাব তো, ক্রাবটা খেয়ে দেখি। Thank you. হ্যাঁ, এই যে আমরা এখন নিয়ে আসলাম খাবার। আমার ইউসুফ স্যার এখানে আনলো, আমাদের স্যাররা এখানে আনছে, আমিও আমার এই খাবার এখানে আনছি। প্রথম ধাপে খাবার টেস্ট করছি, দেখি স্যাররা টেস্ট করলো খাবারের স্বাদ। হুম, হ্যাঁ হ্যাঁ,
স্যুপটা দিই, অন্তন দিয়ে, হ্যাঁ অন্তন অন্তন দিয়ে নেন।
হুম,
কিটা নেবো স্যুপ?
আমি ফিশ আইটেমটা প্রথম টেস্ট করি। হুম, বন্ধুরা, প্রথম ধাপের খাবারের পর এবার আমরা সালাদ আইটেমগুলো কালেক্ট করে নিয়ে আসলাম এবং এর টেস্ট উপভোগ করলাম। এবার নিয়ে আসলাম সালাদ আইটেম, বিভিন্ন দশ বারো আইটেমের সালাদ এখানে আছে প্লেটে, সব আইটেম নিয়েছি। এবার সালাদটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে। প্রথমে এটা কি আইটেম জানি না, খেয়ে দেখি। বিসমিল্লাহ। আচ্ছা, মিডিয়াম। এরপরে এটা একটু দেখি। হুম, এটা মোটা। Thank you. ধন্যবাদ।